জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ শহর কসবা পৌর অতিথি মন্ডলী অন্য কেউ যাবেন না, তারা খেলা উদ্বোধন ঘোষণা করবেন এবং বিশেষ করে এই মুহূর্তে সম্মানিত প্রধান অতিথি মহোদয় তিনি আলোচনা রাখবেন। আলোচনা শেষেই উদ্বোধন করেই খেলা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। অবস্থায় দলের অবস্থান রয়েছে মুহূর্তে সিয়াম এবং সাকিব নেতৃত্বে রয়েছে নেসারিয়া ব্রিগেডের স্কুল। এই মুহূর্তে দ্বিতীয় অর্ধের তারা রয়েছে নেসারিয়া ব্রিগেডের স্কুল মাঠের উত্তর প্রান্তে, ইটভাটার চিনি সংলগ্ন প্রান্ত থেকে, এবং আলিয়ারহাট বাটার ক্লাব রয়েছে এই মুহূর্তে মাঠের দক্ষিণ প্রান্তে আকাশি রঙের জার্সি নিয়ে। উভয় দলের খেলার ফলাফল শূন্য শূন্য অবস্থা অগ্রগামী। সেক্ষেত্রে সিয়াম একে আবারও সেই তিন নম্বর জার্সিধারী খেলোয়াড় ক্লিয়ার করলেন সাকিব, আবারও নেতৃত্ব দেবেন শিক্ষক তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় সোহেল রয়েছেন। সেক্ষেত্রে আবারও মতিউর মাইনাস করেছেন, আবারও নুহ করেছেন সেন্টার গোলরক্ষক মাহফুজার ওখানে প্রস্তুত, দাঁড়িয়ে দিয়েছেন সতীর্থ বরাবর। রাখতে পারবেন শিহাব, গত বছরের নতুন তরুণ উদীয়মান তারকা অনেকগুলো ম্যাচ মাঠে নেমে কিন্তু গোল আদায় করেছে শিহাব এবং প্রতিপক্ষ পারবে সেটি কিন্তু সময় বলে দেবেন সুপ্রিয় দর্শক। সেক্ষেত্রে ক্লিয়ার করেছেন প্রস্তুত আব্দুল হাকিম, আবার হামিদুল, মাধ্যমে মাইনাস এগারো সাকিব সাকিব ডান দিকে সাকিব অনেকটা এলোমেলো শুরু হয়ে গেল, বল চলে গেল সরাসরি দক্ষিণ পার্শ্ব রেখার বাইরে। বিশেষ করে টুর্নামেন্ট কমিটির শাহাদত ভাই সহ আরো যারা রয়েছেন অত্র এলাকার লালদহ যুব সমাজ, তাদেরকে জানাচ্ছি প্রধান অতিথি মহোদয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সুপ্রিয় দর্শক আপনাদের পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ। পঞ্চমবারের মতো কর্নার, সেক্ষেত্রে স্লোভিং হেড এখনো বিপদ কাটেনি, সেক্ষেত্রে গোলরক্ষক গোলরক্ষক এরকম মাঠে তার গোল টাকা থেকে তারা অনেকটা দূর থেকে সাকিব স্টপার ব্যাক থেকে ক্লিয়ার করেছেন। সেক্ষেত্রে আমির হালিকে পাঁচ পাঁচটি। সুপ্রিয় দর্শক, দুইশো ছিল সাকিবের হোক অফসাইডের জালে বন্ধ হয়ে গেছে আক্রমণ ভাগের তারকা। সেক্ষেত্রে আব্দুল হান্নানের পতাকা উত্তোলন। মিজানুর রহমান রনি ভাই অনেক ম্যাচেই যাই, কিন্তু একটি জিনিস দেখতে পাই, সেটি হলো এই মেয়েটি সব মাঠের ভিতরে প্রবেশ করে আমার মাথা ঘোরে, কিভাবে প্রবেশ করে?
ইয়ে বাবা
এই মাঠে চতুর্দিকে পদার্পণ করবেন তিনি এমন দেবেন, তারপর অনেক মাঠ আবার কি করবেন তার প্রচেষ্টায় অনেকটা বাধাপ্রাপ্ত। সুপ্রদর্শক, দয়া করে কুকুরটিকে যেতে দিবেন, আপনারা যেতে দিবেন। কিভাবে এটি প্রবেশ করে আমার মাথায় আসছে না। আর সেক্ষেত্রে মোহ আমার মতো আমার মতো কি করবেন, মাইনাস করেছেন, নৌকো লক্ষ্য করে যেতে হবে। সেক্ষেত্রে হামিদুল রয়েছেন, থাকতে পারেনি। পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় রকি বল পেয়ে গেলেন এই যাত্রায়। সেক্ষেত্রে বোরহান মোটর ঘুরিয়েছে আব্দুল হাকিম, সেক্ষেত্রে অনেকটা চার নম্বর জার্সিধারী খেলোয়াড় আলী ওখানে ছিল লাইট দেবেন প্রস্তুত। আবার সেক্ষেত্রে মতিউরের হেড হয়ে গেল। আকারে ছোট বেচারা মতিউর দর্শকের সে কাগনের হাফিজের খেলা আবার সেই নুহু সুতি আরেক হিট করেছেন এবং হেডিং প্রস্তুতি করেছিলেন, নজর কাড়া ছিল হেডিং হিট। সেক্ষেত্রে মথুর ক্লিয়ার করার জন্য প্রস্তুত, সেক্ষেত্রে বল ছেড়ে গেল অনেকটা সাকিব বাম পায়ে ক্লিয়ার করলেন, আবারও হামিদুল, সেক্ষেত্রে স্টপার ব্যাক মেসবাহ, একেবারে শফিক, তিন নম্বর জার্সিধারী খেলোয়াড় শফিক ওখানে প্রস্তুত, আবারও শিয়া এখনো পর্যন্ত আবারও শিয়া শিয়া সৌদি রাজধানী এই বেচারা রিয়াদ। সন্তানদেরকে দায়িত্ববোধের কাজ দিবেন। তারা আমার এই যুব সমাজ ধর্মীয় মূল্যবোধ সম্প্রীতি বজায় রাখতে হবে এবং অশ্লীলতা বা এক না এই ধরনের কাজ থেকে আমাদেরকে দূরে রাখতে হবে। পাশাপাশি ফুটবল, ক্রিকেট, অন্যান্য ক্রীড়ার মধ্য দিয়ে যুব সমাজকে বড় করতে হবে এবং তাদেরকে ধর্মীয় শিক্ষা প্রদান করতে হবে এবং সোনার মানুষ করতে হলে আগে সুশিক্ষা দান যেন বিপদে না যায়। মাদক সেবন থেকে সন্ত্রাস, জঙ্গি, অন্যায়, অত্যাচার, জেল, জুলুম, হামলা, মামলা এগুলো যেন না করে বসি। আমরা যেন সবাই নিজেরা সোনার মানুষ হই, আগে নিজে সোনার মানুষ হতে হবে।
অনেকে ধৈর্য ধরে খেলাটা উপভোগ করলেন, খুব ভালো লাগলো। আমি আমার এলাকাতে আমি আমার এলাকাতে এই প্রথম কোনো একটা অনুষ্ঠানে আপনাদের সামনে আসতে পারছি, সেজন্য আপনাকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের যে লালদাউদ যুব সমাজ স্পেশালি যারা এতদিন ধরে এই টুর্নামেন্টটা আয়োজন করছে, এতদিন ধরে এই যে রোদের মধ্যে অনেক পিচি পিচি বাচ্চারা দেখলাম যে পানি নিয়ে দৌড়াচ্ছে, আমাদের অ্যাঙ্কর সাহেব বললো যে তাদের ওয়াসার এমডি ওয়াসার দায়িত্ব দেওয়া হয়েছে, সবকিছু মিলে আমার কাছে ভালো লাগলো। আজকে টুর্নামেন্টটা কি ঘিরে আপনি কি বলতে পারবেন? ওই যে দেখা যাচ্ছে আরাফাত রহমান কোকো, আপনারা চেনেন তাকে? আরাফাত রহমান কোকোকে? তার স্মৃতিতে কেন ফুটবল টুর্নামেন্ট গুলো আমরা কেন করি? উনি কি উনি কি শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে বা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে, দেশনায়ক তারেক রহমানের ছোট স্নেহের ভাই, সেজন্য কি শুধু তার স্মৃতিতে আমরা এটা এই টুর্নামেন্ট আয়োজন করি? বা তাকে ঘিরে যে খেলার টুর্নামেন্ট গুলো আয়োজন করা হয়, এটা কি তাকে ঘিরেই শুধু কি জন্য, শুধু সেই জন্যই নাকি তার বিশাল বেশ কিছু স্পেশালিটি আছে যেটার জন্য আমরা তাকে তার স্মৃতি স্মরণে এটা করি? আমি আসলে বক্তব্য দিচ্ছি না, মানে আপনাদের সাথে কথা বলতেছি। কেউ কি জানেন কেন তাকে এই মানে তার জন্য এই ক্রীড়ার অনুষ্ঠানগুলো করা হয়, বিভিন্ন টুর্নামেন্ট করা হয়, জানেন কেউ? আচ্ছা যাই হোক, উনি হচ্ছে, আপনারা জানেন ফুটবল খেলাটা আবিষ্কার হয়েছে কোন দেশে, এটা কি জানেন? ফুটবল খেলাটা আবিষ্কার হয়েছে কোন দেশে কেউ বলতে পারবেন?
আর যখন পুরস্কার দিবে তখন ছবি নিও, ভিডিও কাটে দিয়ে ছবি নিও।
হ্যাঁ, ফুটবল খেলাটা আবিষ্কার হয়েছে ইংল্যান্ড। কত সালে? আঠারোশো তেষট্টি সালে। ফুটবল খেলা আবিষ্কার হওয়ার পর তারা এটা ইন্টারন্যাশনালি একটা খেলা আয়োজন করলো ফিফা।
ফিফা আয়োজন করে যে আমরা ব্রাজিল আর্জেন্টিনায় নামগুলো শুনছি, আমাদের পিচি পিচি ছেলে পেলে পর্যন্ত নামগুলো জানে। কেন জানে এগুলা? তারা ফুটবলের মাধ্যমে তারা তাদের নিজের দেশকে রিপ্রেজেন্ট করছে, তারা সারা বিশ্বকে ফুটবলের মাধ্যমে তারা পরিচিত লাভ করছে যে আমরা ফুটবল খেলে আজ আমরা আর্জেন্টিনা, ফুটবল খেলে আজ আমরা জার্মানি, ব্রাজিল, এক্সেট্রা এক্সেট্রা। যাক, আমি বেশি কথা বলবো না। আজকের এই খেলার খেলার যে গুরুত্ব, খেললে যে মন, শরীর, দেহ সবকিছু সুস্থ থাকে, বা অন্য যে আমরা বিভিন্ন এখন তো স্মার্টফোনের দুনিয়াতে সবাই স্মার্টফোনের মধ্যেই খেলে, ফিজিক্যালি খেলাটা মাঠ পর্যায়ে এসে কেউ খেলে না। লালদায়ের আলো, বাতাস, বায়ু, পানি সব আমার শরীরের সাথে জড়িত। যাক, ধন্যবাদ জানাচ্ছি লালদাহ গ্রামের যারা খেলার আয়োজন করছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা জয়ী হয়েছে পাশেই আলিয়ারহাটের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর স্পেশাল কিছু বলবো না, আমি শুধু আমার জন্য দোয়া চাচ্ছি। আরাফাত রহমান যার স্মৃতিতে আজকের এই টুর্নামেন্ট হইল, তার জন্য তাকে দোয়া করবেন, আল্লাহ যেন তার ভুল ত্রুটি ক্ষমা করে তাকে বেহেশত নসিব করেন। আমি দোয়া চাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি যেনাকে আপোষহীন বলা হয়। আপোষহীন কেন বলা হয় জানেন? ওনাকে বহুতবার ফোর্স করা হয়েছে দেশের বাইরে যাওয়ার জন্য, উনি কিন্তু দেশের বাইরে যাননি, দেশের মানুষের সাথেই ছিলেন। এবং ফ্যাসিবাদী যারা ভারতের প্রেসক্রিপশনে চলে, যারা ভারতের মদতে দেশটাকে শাসন করে, তাদের ভয় ভীতির আতঙ্কে উনি দেশ ছেড়ে যাননি, উনি দেশে ছিলেন। দেশ হয় তাকে সবাই আপোষহীন, দেশের সবাই বলে আপোষহীন। আর দোয়া করবেন দেশনায়ক তারেক রহমানের জন্য, উনি যেন সুস্থ শরীরে আমাদের মধ্যে ফিরে এসে আমরা যে নতুন বাংলাদেশ গড়ায় প্রত্যয় নিয়েছি, একত্রিশ দফার যে উনি আলোকে নতুন একটা দেশ গড়তে চাচ্ছে, সেটা যেন সুন্দরভাবে সহিভাবে সে দেশে এসে আমাদের সেবায় নিয়োজিত হয়। সবাই তার জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। উনি খুব অল্প সময়ে বাংলাদেশকে শাসন করে, অল্প সময়ে শাসন ব্যবস্থায় ছিল, খুব অল্প সময়, তিন বছর সাড়ে তিন বছর মতো প্রায় অল্প সময় শাসন ব্যবস্থা করে উনি আমাদের দেশের কৃষি সেক্টর, আমাদের দেশের গার্মেন্টস সেক্টর, আমাদের এই দিক থেকে কিন্তু গ্রামের বহুত লোক দেশের বাইরে যায়, দেশের বাইরে গিয়ে আমাদের জন্য রেমিটেন্স পাঠায়। এই যে এই প্রসেসটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু করেছিল। যাই হোক, আমি কথা বাড়াবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও দোয়া চেয়ে আমার সবার দেশ নায়ক তারেক রহমান থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আরাফাত রহমান কোকো, সবার জন্য দোয়া চেয়ে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ম্যান অফ the match কি এটা একটু।